আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিচ্ছেন, হাবিব আপনাকে আর দুনিয়ার জমিনে রাখতে চাচ্ছি না, আপনি আমার সঙ্গে সাক্ষাতে আসেন, সাক্ষাৎ করতে হবে। আল্লাহ রসুল, এখানে অনেক ঘটনা আছে, বোরাকে নিয়ে আসলো, বোরাক জান্নাত থেকে বোরাক নিয়ে আসা হলো। এর আগে আমি আলোচনা করেছিলাম, মনে আছে আপনাদের? বোরাক নিয়ে আসা হলো, বোরাকে উঠলো আল্লাহ রসুল। বোরাকে ওঠার সময় তিনি থেমে গেলেন। কেন থেমে গেলেন? কারণ আল্লাহ রসুল ওইখানে আমাদেরকে ভোলে নাই। রব্বুল আলামিন, আমি তো দুনিয়ার জমিন থেকে সপ্তম আসমান ভেদ করে, লাহ কুরসি ভেদ করে আপনার দাওয়াতে সাড়া দিয়ে আপনার সঙ্গে মোলাকাতের জন্য যাচ্ছি, কিন্তু আমার উম্মতের কি হবে? আমার উম্মতের ব্যাপারে আপনার ফয়সালা দেওয়া লাগবে, তাছাড়া কিন্তু আমি যাব না। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দেয়, জিবরাইল আমার বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনি জানিয়ে দেন, সপ্তম আসমান ভেদ করে আপনার উম্মতদেরকে আমার কাছে এসে মেরাজ করা লাগবে না। আসসালাতু মেরাজুল মুমিনিন, তোমার উম্মত যদি সঠিক সময়ে জামাতের সহিত নামাজ আদায় করে, ওই সলাতেই হবে তোমার উম্মতের জন্য মেরাজ। আল্লাহু আকবার। আর সলাতু মেরাজুল মুমিনিন, সলাত হচ্ছে মুসলমানদের জন্য মেরাজ, মুমিনদের জন্য মেরাজ। আমরা যখন সিজদা করি, আমরা মনে করি আমরা আল্লাহ পাকের কুদরতি পায়ের মধ্যে সিজদা করছি, আল্লাহ পাক আমাকে দেখছেন, নতুবা আমি আল্লাহ পাককে দেখছি। এইভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে, ঠিক কিনা বলেন? ঠিক এরকম করে আমাদেরকে নামাজ আদায় করতে হবে।